পদান্তিকं বন্দে অহং শ্রীগুরুর শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথানিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. মুখं করোতি বাচलं পঙ্গুলঙ্ঘায়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবं। শ্রীগুরুদীনতারিণं শ্রীচৈতন্য ঈশ্বরं। পাদৌ যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্জা কথিত যদুরু নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরं যুগलं তথা নৌ কণ্ঠস্থরাজন্নবম যদীয় মুখারবৃন্দं দশম প্রফুল্লম একাদশ ঈশ ললাটপট্টं শিরয়োऽপি তু দ্বাদশम् এব ভাতি। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুহিতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। harekrishna। আজকে আমাদের ভাগবত মহিমামৃতে আজকে আমাদের বাইশতম পর্ব, আর এই বাইশতম পর্ব আশা করি আজকে আমাদের ভাগবত মহিমামৃত বিশ্রাম হবে। সো সো পরীক্ষিত মহারাজের প্রশ্নাবলী দ্বিতীয় স্কন্ধের পর্যালোচনা অধ্যায় নয় দেখুন। আপনাকে বারবার সো পরীক্ষিত
আপনারটা ডাকার জন্য আমারটা সর্বনাশ করতে দেন।
সো <clears throat> পরীক্ষিত মহারাজের প্রশ্না প্রশ্নাবলী দ্বিতীয় স্কন্ধের পর্যালোচনা অধ্যায় করে দেখুন। উত্তরে শুকদেব গোস্বামী ভগবান শ্রীকৃষ্ণের সাথে ব্রহ্মার কথোপকথন উদ্ধৃত করে চতুর্শ্লোকী ভাগবত এর সন্ধান পাওয়া যায়। চতুর্শ্লোকী ভাগবত কোথায় বলেছে? ভাগবতমের দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তেত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত এর অনুসন্ধান পাওয়া যায়। বহু আচার্য তাদের ভাষ্যে ব্যাখ্যা করেছেন কিভাবে এই চারটি শ্লোক সমগ্র দর্শনের ভিত্তি। নিচে বিভিন্ন আচার্যদের ভাষ্যের ভিত্তিতে কিভাবে ভাগবতের এই চারটি শ্লোক সম্বন্ধে অভিধেয় এবং প্রয়োজনকে ফুটিয়ে তোলে তার একটি গবেষণা উল্লেখ করা হলো। মূল শ্লোক কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন কিভাবে চৈতন্য মহাপ্রভু বারাণসীবাসীদের নিকট ব্যাখ্যা করেছিলেন যে বেদান্ত সূত্রের সমগ্র সিদ্ধান্ত শ্রীমদ্ ভাগবতে উপস্থিত হয়েছে। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার পঁচিশ অধ্যায়ের নিরানব্বই থেকে একশো, তারপর তিনটি তিনটি তত্ত্বের সম্বন্ধ অভিধেয় প্রয়োজন নির্যাস রূপে চতুর্শ্লোকী ভাগবত ব্যাখ্যা করেন। চতুর্শ্লোকী ভাগবতের সম্বন্ধ অভিধেয় প্রয়োজন চতুর্শ্লোকটিতে প্রকট তার করিয়াছে লক্ষণ। ভাগবতের নির্যাস বা সার ভগবানের সাথে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক অনুসারে আমাদের কার্যাবলী এবং জীবনের লক্ষ্য চতুর্শ্লোকী নামে পরিচিত। ভাগবতের চারটি শ্লোক প্রকট হয়েছে, সেই চারটি সেই শ্লোকগুলিতে সব কিছু ব্যাখ্যা করা হয়েছে। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার পঁচিশ অধ্যায়ের একশো দুই নম্বর শ্লোক। তারপর তিনি সংজ্ঞা দেন, সম্বন্ধ হচ্ছে ভগবান সম্পর্কে জ্ঞান, জ্ঞানম, আর সেই জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ হচ্ছে বিজ্ঞান, অভিধেয়। আর অভিধেয় হচ্ছে ভগবত ভক্তির অনুশীলন ভক্তি, এবং ভগবত প্রেম হচ্ছে প্রয়োজন। তদ্রূপ ব্রহ্মার নিকট চতুর্শ্লোকী ভাগবত বলার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ এর ভূমিকা প্রদান করেছেন। জ্ঞানম পরম গুহ্যম মে যৎ বিজ্ঞানম সমন্বিতম রহস্যম তদঙ্গ চ গৃহানদ গদিতম ময়া। শাস্ত্রে আমরা শাস্ত্রে আমার সম্বন্ধে যে জ্ঞান বর্ণিত হয়েছে তা অত্যন্ত গোপনীয় এবং তা ভক্তি সহকারে উপলব্ধি করতে হয়।
সেই পন্থায় আনুষঙ্গিক অঙ্গসমূহ আমি বিশ্লেষণ করেছি, তুমি তা যত্ন সহকারে গ্রহণ করো। বুঝতে পেরেছি? এটা ভাগবতের দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকে বলছে। শ্রীল প্রভুপাদ লিখেছেন, দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ের একত্রিশ শ্লোকে উল্লেখিত এই চারটি নীতি জ্ঞান, বিজ্ঞান, তদঙ্গ ও তদ্রহস্য চিন্ময় স্তরে অবস্থিত, কিন্তু ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যা নিয়ন্ত্রিত জীবনের চারটি বিভাগ তা জড় স্তরে অবস্থিত। শ্রীল জীব গোস্বামী তার ভগবত সন্দর্ভে অনুচ্ছেদ পঁচানব্বইতে উল্লেখ করেছেন যে এই মূল প্রাথমিক শ্লোক চতুঃশ্লোকীকে নির্দেশ করে, অধিকন্তু চতুঃশ্লোকীকে তিনটি তত্ত্বে শ্রেণীভুক্ত করে। এই শ্লোকটি এই শ্লোকে উল্লেখিত জ্ঞানম ও বিজ্ঞানম যথাক্রমে চতুঃশ্লোকীর প্রথম ও দ্বিতীয় শ্লোকে পরিস্ফুটন হয় এবং তদ রহস্যম তদ অঙ্গম যথাক্রমে তৃতীয় চতুর্থ শ্লোকে প্রস্ফুটিত হয়। ভগবত না ভক্তি সন্দর্ভ এর উল্লেখ রয়েছে, যেখানে ছিল জীবগোস্বামী মন্তব্য করেন, রহস্যম মদ ভক্তিস্তদ অঙ্গ সাধনম ইতি এষা। বুঝতে পারলেন? তার মানে চতুর্শ্লোকী ভাগবতে আপনার চারটা শ্লোকে কি কি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, চতুর্শ্লোকী ভাগবতের তেত্রিশ হচ্ছে জ্ঞানম। জীব গোস্বামী ভাগবত সন্দর্ভে বলছে আপনার তৃতীয় শ্লোক হচ্ছে জ্ঞান সম্বন্ধে আলোচনা হয়েছে, বুঝতে পেরেছি? জ্ঞানম। আর এটা কোন তত্ত্ব? সম্বন্ধ তত্ত্ব, মনে রাখেন। চতুর্শ্লোকী ভাগবতমের তেত্রিশ নম্বরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছে জ্ঞান, জীব গোস্বামী পাদ বলছেন জ্ঞান, তার মানে সম্বন্ধ তত্ত্বের আলোচনা। চৌত্রিশ নম্বর শ্লোকে দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে বিজ্ঞান, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছে বিজ্ঞান, জীব গোস্বামী বলছে বিজ্ঞান। এ দুটো কি সম্বন্ধে আলোচনা হয়েছে? সম্বন্ধ তত্ত্ব। এরপর ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে কবিরাজ গোস্বামীপাদ বলছে এটাই আলোচনা হয়েছে সাধন ভক্তি, আর জীব গোস্বামীপাদ বলছেন তদ অঙ্গম, তদঙ্গম মানে সম্বন্ধ করার জন্য যা প্রয়োজন সেটা তদঙ্গম, এটা হচ্ছে অভিধেয়। আর দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে প্রেম ভক্তি কবিরাজ গোস্বামী বলছে, আর জীব গোস্বামী বলছেন স্বরহস্যম, তার তত্ত্বসমূহ কি? সেটা হচ্ছে প্রয়োজন তত্ত্ব। এই প্রয়োজন তত্ত্ব আলোচনা। প্রথম শ্লোক সম্বন্ধে তত্ত্বজ্ঞানম, ভাগবতের দ্বিতীয় স্কন্ধে নবম অধ্যায়ের তেত্রিশে, অহমেবাসমেবাগ্রে নান্যাজ্জৎ সদসৎ পরম পশ্চাদহম যৎ দেতচ্চ যোবশিষ্যতে সোহ অস্মহম। প্রথম শ্লোকের অর্থ, অহম এ এ বা সম এবাগ্রে, সৃষ্টির পূর্বে আমি বর্তমান ছিলাম। এটি ভগবানের রূপ, ধাম, পার্শ্বদগণ ও লীলাবিলাসের নিত্যতা চিন্তিত নিশ্চিত করে। ন্যান্নাৎ যৎ সৎ পরম, কার্য মানে সৎ, কারণ মানে অসৎ, যে উৎকৃষ্ট ব্রহ্ম আমার থেকে ভিন্ন নয়। পশ্চাৎ অহম যৎ এতচ্চ, সৃষ্টির পরও আমি আসি। এই প্রথম শ্লোকের ব্যাখ্যা করছে। এরপর হচ্ছে আমি বিদ্যমান রয়েছি ক বৈকুণ্ঠে ভগবান রূপে, জগতে পরমাত্মা রূপে, নির্দিষ্ট সময় মৎস্য আদি বিবিধ অবতার রূপে। দুই নম্বরে আমি পূর্ণ ব্রহ্মাণ্ড এতৎ ব্যক্তিদের সমষ্টি, এই জগৎ আমার শক্তি থেকে সৃষ্ট বিধায় তার জড়রূপ। য অবশিষ্যতে স অস্মি অহম, প্রলয়ের পরও আমি একমাত্র আমি অবশিষ্ট থাকব, আমি একমাত্র অবশিষ্ট থাকব, এ বলেছে। এটা হচ্ছে প্রথম শ্লোকের ব্যাখ্যা, হচ্ছে সম্বন্ধ তত্ত্ব। প্রথম শ্লোকের উপরে আচার্যবর্গের ব্যাখ্যা। শ্রীল জীব গোস্বামী বলছে এই শ্লোকটি ভগবানের ব্যক্তিগত রূপের জ্ঞান প্রদান করে, যা নিরাকার বৈশিষ্ট্য উপলব্ধির চেয়েও অধিক গোপনীয়। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেন, এই শ্লোকটি ভগবানের সাথে আমাদের সম্পর্ক মানে সম্বন্ধ অনুধাবনের জন্য ভিত্তি প্রদান করে। অহম শব্দটি তিনবার উল্লেখের দ্বারা এই শ্লোকটি পরমেশ্বর ভগবান ব্যক্তিগত বৈশিষ্ট্যের উপরে জোর আরোপ করেছেন। ভক্তিবিনোদ ঠাকুর তার ভজন রহস্যে বলছেন, এই শ্লোকটি অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব দর্শনের ব্যাখ্যা করে, কারণ এটি পরম সত্য শ্রীকৃষ্ণের স্বভাব বর্ণনা করে, যিনি একটি অপ্রাকৃত সূর্যের মতো, সেটি এমনকি জগতের ধ্বংসের পরেও বিদ্যমান থাকে। এরপর হচ্ছে শ্রীল প্রভুপাদ এই শ্লোকটি ভগবানের ব্যক্তিগত বৈশিষ্ট্যের উপর গুরুত্ব আরোপ করেন, ব্যক্তিগত বৈশিষ্ট্যের উপর গুরুত্ব আরোপ করেন।
এরপর শ্লোক দুই, শ্লোক সম্বন্ধ তত্ত্ববিজ্ঞান srimadbhagavatam। এরপর হচ্ছে দ্বিতীয় স্কন্ধের, এটা হচ্ছে তত্ত্ববিজ্ঞান সম্বন্ধে আলোচনা হয়েছে। দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায় চৌত্রিশে, রীতের্থম যৎ প্রিয়েত ন প্রীতিয়েত চ আত্মনি তদ তদ বিদ্যার্থত্মন মায়াম যথাভাস যথাত্তম। দ্বিতীয় শ্লোকের অর্থ, রীতে অর্থম যৎ প্রীতিয়েত ন প্রীতিয়েত চ আত্মনি, আমার সঙ্গে সম্পর্ক রহিত যদি কোনো কিছু অর্থপূর্ণ বলে প্রতীয়মান হয় তাহলে তার কোনো বাস্তবতা নেই। তদ বিদ্যাত আত্মমায়াম, তাকে আমার মায়া বলে যেন, যথা আভাস যথাতম, যা হচ্ছে অন্ধকারে প্রতিবিম্বের মতো। দ্বিতীয় শ্লোকের উপরে আচার্যদের ব্যাখ্যা। শ্রীল জীব গোস্বামী বলছেন ভগবত সন্দর্ভে, এই শ্লোক বিজ্ঞান, সূক্ষ্ম বিজ্ঞান, মায়া উপলব্ধি ব্যাখ্যা করে যা ভগবানের কৃপায় ঘটে থাকে। ভগবানের রূপ গুণাবলী যে জড়বস্তু থেকে ভিন্ন তা শিক্ষা দেওয়ার জন্য ভগবান মায়া শক্তির গুণাবলী সমূহ বর্ণনা করেন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এর উপরে বলেন, এই শ্লোকটি সম্বন্ধের উপলব্ধির পরিপূর্ণ প্রতিপূর্ণ করে। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই শ্লোকটি মহামায়া এবং যোগমায়ার কার্যাবলী ব্যাখ্যা করে। মহামায়া হচ্ছে সেই শক্তি যার দ্বারা বিদ্যা ও অবিদ্যার কারণে প্রকৃত বস্তু সমূহ কখনো অনুভব হয়, কখনো অনুভূত হয় না। আর যোগমায়া শক্তির মাধ্যমে ভগবত উপলব্ধি প্রাপ্ত জীবেরা বস্তুসমূহ উপলব্ধি করেন যা উপলব্ধি করেন না। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলছে যে এই শ্লোকটি মায়া শক্তি ও জীব শক্তির রূপের জ্ঞান ব্যাখ্যা করে। শ্রীল প্রভুপাদ বলছেন এই শ্লোকের উপরে, ভগবান সম্পর্কে সবকিছু নিয়োজিত করবার সঠিক সিদ্ধান্তকে যোগমায়া বলা হয়। ভগবানের সাথে এর সম্পর্ক থেকে কোনো বস্তুকে পৃথক করার ভুল ধারণাকে মহামায়া বলা হয়। যে জিনিস ভগবানের সঙ্গে যুক্ত করে সেটা সেখানে বুঝতে হবে যোগমায়া আছে, আর যে জিনিস ভগবানের থেকে বিচ্যুত করে সেখানে বুঝতে হবে মহামায়া আছে। এরপর চতুর্শ্লোকীর তিন নম্বর শ্লোক, প্রয়োজন তত্ত্ব রহস্যম প্রেম। এটা হচ্ছে আপনার দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায় ছত্রিশ। যথা মাহান্তি ভূতানি ভূতেষু চা বচেষণু প্রবিষ্টান প্রবিষ্টানি তথা তেষু ন তেষহম। তৃতীয় শ্লোকের অর্থ, যথা মহান্তি ভূতানি মহাভূত সময় যেমন ভূতেষু উচ্চ অবচেষু ন অনুপ্রবিষ্টানি অপ্রবিষ্টানি, উঁচু নিচু সমস্ত সৃষ্টিতে প্রবিষ্ট হয়েও অপ্রবিষ্ট রূপে স্বতন্ত্রভাবে বর্তমান। ন তেষু ন তেষু তে তেষু হম, তেমনি আমিও জগতে সর্বভূতে প্রবিষ্ট হওয়া সত্ত্বেও প্রত্যেক বস্তু থেকে পৃথক থাকি। তৃতীয় শ্লোকের উপরে আচার্যদের ব্যাখ্যা। শ্রীল শ্রীধর গোস্বামী পাদ বলেছেন, শুদ্ধ ভক্তির রহস্য ব্যাখ্যা করেছেন এই শ্লোকে। শ্রীল জীব গোস্বামী ভগবত সন্দর্ভে বলেছেন, এই শ্লোকে ভগবান ভগবত প্রেমের রহস্য বর্ণনা করেছেন। তিনি নিম্নোক্তভাবে এই শ্লোকের অনুবাদ করেছেন। জড় উপাদানসমূহ যেমন যুগপৎভাবে সৃষ্টির ভেতরে এবং বাইরে বিদ্যমান রয়েছে, তেমনি আমি যুগপৎভাবে ভক্তদের চিন্তার মধ্যে রয়েছি, তাদের চিন্তার অতীত। ভক্তরা যেহেতু সবকিছু আমাকে সমর্পণ করেছে, তাই আমি তাদের সম্মুখে প্রেম ও আনন্দে পূর্ণ আমার রূপ প্রকটিত করি। সেটি আমার রহস্য। এই শ্লোকটি রহস্যকে নির্দেশ করে। সবচেয়ে গোপনীয় রহস্য হল প্রেম ভক্তি। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ব্যাখ্যা করেছেন জীবনের পরম লক্ষ্য সম্পর্কে এই তিন নম্বর শ্লোকে বলেছেন। এরপর আছে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর রহস্য প্রেম ও ভক্তিকে নির্দেশ করে, যা যথার্থ ভক্তদের নিকট প্রকাশিত হয়। এরূপ ভক্তদের বিষয়টি উপলব্ধির সঠিক যোগ্যতা। এই শ্লোকের উপরে ভক্তিবিনোদ ঠাকুর কি বলছে? ভজন রহস্য চতুর্শ্লোকিতে ভগ চতুর্শ্লোকিতে ভগবান কৃষ্ণ উল্লেখ করেছেন যে যে শুদ্ধ ভক্তগণ তার উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল, তারা প্রেম নামে পরিচিত নিত্য আনন্দময় বিষয় অনুধাবন করেন। এটি রহস্য নামে পরিচিত, কারণ সাধারণ মানুষেরা এই বিষয়টি উপলব্ধি করতে পারে না। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য তিনি ব্রহ্মসংহিতা থেকে উদ্ধৃত প্রদান করেছেন। যে সকল ভক্তগণ প্রেম নামক অঞ্জন দ্বারা তাদের অক্ষি রঞ্জিত করেছেন, তারাই এই বিষয়টি হৃদয়ঙ্গম করতে পারে। সেটি হচ্ছে যোগ্যতা, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন। এরপর চতুর্শ্লোকের চার নম্বর শ্লোক, এটা হচ্ছে অভিধেয় তৎ দ অঙ্গম ভক্তি, দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায় ছত্রিশ নম্বর শ্লোক। এতাবদেব জিজ্ঞাস তত্ত্ব জিজ্ঞাসু না আত্মন অন্য ব্যতিরেকাভ্য যৎ সৎ সর্ব সর্বত্র সর্বদা। Is calling too many times. Just চতুর্শ্লোকের অর্থ, তত্ত্ব জিজ্ঞাসু না আত্মান, যে ব্যক্তি পরম সত্যের অনুসন্ধান করেছেন, এতাবৎ এব জিজ্ঞাসম, এ পর্যন্ত তাকে অবশ্যই অনুসন্ধান করতে হবে। অন্যায় ব্যতিরেকভ্যম, অনুষ্ঠানের মাধ্যমে ইতিবাচক ফলাফল অর্জনের দ্বারা অনুষ্ঠানবিহীন ফলাফলের ব্যতিরেকে অভাবের দ্বারা সর্বোত্তম বলে নির্ধারিত। যৎসাৎ সর্বত্র সর্বদা, যা সকল পরিস্থিতিতে সর্বদা সর্বত্র অনুষ্ঠান করা যায়। তো চতুর্শ্লোকের উপরে আচার্যদের ব্যাখ্যা। শ্রীল জীব গোস্বামীপাদ বলছেন, তৎ অঙ্গমেকে অঙ্গমকে অত্যাবশ্যকীয় উপকরণ হিসেবে আখ্যায়িত করেছেন, যার দ্বারা কেউ গোপনীয় লক্ষ্য রহস্যম অর্জন করতে পারে। তার মানে হলো সাধন ভক্তি। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লাস্ট শ্লোকের উপরে ব্যাখ্যা বলছেন, মন্তব্য করেছেন যে প্রত্যেক মানুষের কর্তব্য হলো ভক্তির প্রক্রিয়া সম্পর্কে প্রশ্ন করা ও শ্রবণ করা। বুঝতে পেরেছেন? ভক্তির প্রত্যেকটা বিষয় সম্পর্কে প্রশ্ন করা আর শ্রবণ করা। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, শ্রীল ভজন রহস্যে উল্লেখ করেছেন, এই শ্লোকটি ভক্তির অনুকূল পরিস্থিতির ব্যাখ্যা করেন। তিনি ব্যাখ্যা করেন যে অনর্থ থেকে মুক্ত হবার জন্য দুটি উপায় রয়েছে, প্রত্যক্ষভাবে বিবিধ সমূহ অনুসরণ দ্বারা, পরোক্ষভাবে নিষেধ সমূহ অনুসরণের দ্বারা। মন্তব্য, চতুর্শ্লোকই হচ্ছে মূল চারটি শ্লোক যা স্বয়ং ভগবান বলেছেন। এই চারটা শ্লোক স্বয়ং ভগবানের মুখ থেকে উচ্চারিত। কোথায়? ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। পরবর্তীতে এটি নারদমুনি ও ব্যাসদেবের দ্বারা বিস্তৃত হয়েছে। তাছাড়া আমাদের দর্শনের সার উপরে বর্ণিত তিনটি তত্ত্বের মাঝে মূলত রয়েছে। আচার্যগণ যে এই দুটি শ্রেণীর মধ্যে একটি পারস্পরিক সম্পর্ক স্থাপন করেছে তা আশ্চর্যজনক। এর ফলে একটি আরেকটি নিশ্চিত হলো যে ভাগবতীয় শাস্ত্র বিজ্ঞানের চূড়ান্ত শব্দ ভাগবত হচ্ছে বেদান্ত সূত্রের স্বাভাবিক ভাষ্য। এতে ভাগবতের মহিমা আরও বৃদ্ধি পেয়েছে। মহাত্মা শুকদেব কর্তৃক ভাগবত পুরাণ বর্ণনা বিষয়ক শঙ্কা নিবারণ। মহাভারতে দেখা যায় যে পরীক্ষিতের জন্মের বহুকাল পূর্বেই ব্যাসপুত্র শুকদেব অন্তর্ধান হন। তাহলে পরীক্ষিতের মৃত্যুর সময় শুকদেব এসে তাকে ভাগবত শোনালেন কিভাবে? এ বিষয়ে অনুসন্ধানে মহাভারতে পাই, অন্তহিতম প্রভাবম তু দর্শয়িতা শুকস্তদা গুণস্তন্যজস্য শব্দাদীন পদম অভবত পরমম।
শুকদেব নিজের যোগ প্রভাব দেখাইয়া অন্তরিত হইলেন এবং শব্দ স্পর্শ প্রভৃতি বিষয় পরিত্যাগ করিয়া পরম পদ লাভ করিলেন। এই পরম পদ লাভ করার অর্থ হচ্ছে মুক্তি লাভ করা। বেদান্ত দর্শনে বলা হয়েছে সংকল্প দেবতাচ্ছুরেত, মুক্ত জীব যখন যা সংকল্প করেন সংকল্প মাত্রই তা বলা হয়েছে যে তাদের এমনই মহিমা যে ইচ্ছা মাত্রই পিতা মাতা ভাই বোন বন্ধুদের সাথে মিলিত হতে পারেন। যদি অন্ন পানীয় ভোগের ইচ্ছা করেন তা তৎক্ষণাৎ তাদের সম্মুখে উপস্থিত হয় ইত্যাদি। আরও বলা হয়েছে মুক্ত জীব আরও বলা হয়েছে মুক্ত জীব সত্য সংকল্প বিশিষ্ট, যখন যা সংকল্প করেন সংকল্প মাত্রই তা সিদ্ধ সিদ্ধ হওয়ায় তাদের অশরীরী অবস্থায় থাকা বা শরীর ধারণ করে থাকা উভয়ই সম্ভব। এটি মহর্ষি বাদরায়ণ ব্যাসদেবের সিদ্ধান্ত। মুক্ত জীব এরূপ প্রভাবে যুক্ত হলে শুকদেব পর পক্ষে পরীক্ষিতের সভায় এসে ভাগবত বর্ণনা করা কিছু অসম্ভব নয়। তার মানে এখানে বর্ণনা করেছে যে আমরা মহাভারত পড়লে একটা কনফিউশনের মধ্যে পড়ে যাই। সেটা কি? মহাভারতে দেখা যায় যে পরীক্ষিতের জন্মের বহুকাল পূর্বে ব্যাসপুত্র শুকদেব অন্তর্ধান হয়ে যায়। তাহলে সে পরীক্ষিতের কাছে এসে কি করে ভাগবত বলল? তো এখানে বলছে যারা শুদ্ধ ভক্ত তারা সংকল্প ভাব সংকল্পিতভাবে তারা জগতে বিচার করে। তারা চাইলে কি করতে পারে? প্রকাশিত হতে পারে, তারা চাইলে অপ্রকাশিত থাকতে পারে। কিন্তু আপত্তি হতে পারে মুক্ত পুরুষ শুকদেব কোন দুঃখে মর্তলোকে এসে ভাগবত বর্ণনা করতে যাবেন? সেই উত্তর শুকদেব নিজেই দিয়েছেন। শুকদেব রাজা পরীক্ষিতকে বলিতেছেন, হে রাজন, যে সকল মুনি বিধিনিষেধ হতে নিবৃত্ত হইয়া নির্গুণ ব্রহ্মে অবস্থিত, তারাও হরির গুণকীর্তনে আমোদ করে থাকেন। আমি আপনার নিকট যে পুরাণ বলছি এটি ভগবানের কথিত, এর নাম ভাগবত। এটি অতি প্রধান পুরাণ, সর্ববেদের তুল্য, অতএব এটি গুরুত্ব অতীব মাহাত্ম্যপূর্ণ, অপূর্ব। দ্বাপর যুগের শেষে কলিতে পিতা কৃষ্ণ দ্বৈপায়নের নিকট আমি এই শাস্ত্র অধ্যয়ন করি। হে রাজন, আমি নির্গুণ ব্রহ্মে অবস্থিত ছিলাম সত্য, কিন্তু উত্তম শ্লোক ভগবানের লীলা আমার চিত্তকে আকর্ষণ করেছিল, তাতে আমার এই আখ্যান অধ্যয়ন করা হয়।
আপনি ভগবানের পরম ভক্ত, তাই আপনার নিকট আমি এই শাস্ত্র ব্যাখ্যা করছি। এতে যে ব্যক্তি শ্রদ্ধা করে ভগবান মুকুন্দে তার নির্মল মতি হয়। তার মানে এই ভাগবতে যে শ্রদ্ধা করে তার ভগবানের নির্মল মতি হয়। ভাগবতমের প্রথম দ্বিতীয় স্কন্ধের প্রথম অধ্যায় সাত থেকে দশ অনুবাদক শ্রী রামনারায়ণ বিদ্যারত্ন এই কথা লিখেছেন। অতএব শুকদেব স্বয়ং মুক্ত পুরুষ হওয়া সত্ত্বেও মর্তলোকে এসে ভাগবত বর্ণনা করার কারণ নিম্নরূপ। প্রথম কারণ, মুক্ত জীবেরাও শ্রী হরির লীলা কীর্তন শ্রবণে বর্ণনে পরমানন্দ লাভ করে থাকেন। তাই মুক্ত পুরুষ শুকদেব স্বপ্রণোদিত হয়েই হরির লীলা কথায় পূর্ণ ভাগবত আলোচনা করতে পরীক্ষিতের সবাই আসেন, কারণ তারা ভাগবত বর্ণনা করে আনন্দ পায়, এর জন্য আসেন। দ্বিতীয়, ভাগবত পুরাণ সর্ববেদের তুল্য। এই গ্রন্থে যে শ্রদ্ধা করে তার হরিতে চিত্ত নিবিষ্ট হয়। তাই মানব যাতে শ্রীহরির প্রতি উন্মুখ হয় সেই হিত সাধনের জন্যই শুকদেব ভাগবত প্রচার করেন। রাজা পরীক্ষিত শুকদেবকে বলেছেন, আপনার গতি অব্যক্ত, মানুষ কি আপনাকে দর্শন পাইতে পারে? বিশেষত আমরা ম্রিয়মাণ, আমাদের পক্ষে দর্শন লাভ করা কোনো মতেই সম্ভব ছিল না। বোধহয় শ্রীকৃষ্ণের কৃপাতেই সম্পন্ন হলো। প্রশ্ন, কিন্তু যখন শুকদেব পরীক্ষিতের সভায় আসেন তখন শুকদেবের বয়স মাত্র ষোলো বছর থাকে কিভাবে? ভাগবতের প্রথম স্কন্ধের উনিশ অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোক। আপনি কি মনে করেন যে মুক্তি লাভের পরও মুক্ত জীবের বয়োবৃদ্ধ থাকতে পারে? মুক্তি লাভের পরে আর জীবের এই বয়োবৃদ্ধ শরীর থাকে না, তখন তার শরীরটা চিন্ময় শরীর হয়ে যায়। ইতি srimadbhagavatam মাহাত্ম্য এখানেই বিশ্রাম। তো বুঝতে পেরেছেন, শুকদেব গোস্বামী যদিও অন্তর্হিত হয়ে গেছিলেন, এই ভাগবত বলার জন্য উনি আবার পরীক্ষিতের কাছে এসেছেন। কেন? এই ভাগবত পড়ে তারাও আনন্দ পায়, আর এটা হচ্ছে সর্ববেদের তুল্য। তাই এই গ্রন্থ যে শ্রদ্ধা করে, পাঠ করে, শ্রবণ করে, তার চিত্তে হরি কি করে? নিবিষ্ট হয়ে যায়। বুঝতে পেরেছেন? তা আমরা বাইশটা ক্লাস হলো ভাগবত মাহাত্ম্যের উপরে। এবার আসুন একটু মহাভারত পড়ি, যেহেতু সময় আছে। harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ভাগবত মাহাত্ম্য কি জয়, শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে। তাহলে আপনারা পেলেন যে ভাগবতের মাহাত্ম্য বিশ্রাম দিলাম।